হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেখা যাক, নতুন একটা বান্ডিল চলে এসেছে। দাঁড়ান, বান্ডিলটা কোথায় গেল? এই তো, এই বান্ডিলটার সাথে একটা লোক আছে। দেখা যাক প্রথম স্ক্রিনে কি দেয়। আমি জানি জানি আমি দেবে না তো প্রথম স্ক্রিনে। দেখা যাক, আবার স্পিন করা শুরু করলাম। দে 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 রে না, দে, দিল না ভাই। এরম করে কায়েন খালি তো ফুল ডায়মন্ডই লাগে যাবে ভাই। দে, এবারও বাদলো না গাইস। এখন কি করা যায়? ট্রিক্স কাটাতে হবে। বাড়ি যে আবার লগ ইন করলাম, ক্যারেক্টারটা চেঞ্জ করি না, কোনটা নেই, জনি সিং না, জনি সিংটা একটু নুক করে নিলাম। এরপরে চলে আসলাম, আসার পরে আবার স্পিন স্পিন করলাম। যা, এবারও দিল না। আবার শুরু করে দেখা যাক কি হয়। এবারা এবারা মনে হয় একটা না একটা দেবে। আরে গাইস, দিল না ভাই, আবার সে একই রকম কয়েন দিচ্ছে। দেখা যাক কি হয়। ও ভাই, সিরিয়াসলি ভাই, এক টাকা বান্ডেল পাইছি ভাই। সিরিয়াসলি ভাই, আশা করিনি ভাই পাঁচশো ডায়মন্ডে বেঁধে যাবে। আজকের ভিডিও এটা ছিল গাইস। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন। তারা এখন ভালো থাকেন।